গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে তোমরা অনেক অনেক ওয়েলকাম। তো আজকে হইলো শুক্রবার, এখন বাজে সকাল 7:30। তো আজকে আমরা Agartola যাইতেছি, মানে এটা অ্যাকচুয়ালি হঠাৎ করেই প্ল্যান আমরার। তো আমি যাইতেছি, আমার শাশুড়ি মা যাইতেছে আর আমার বর যাইতেছে। তো এদিকে আমার মামা শ্বশুরের ঘরের দেওরও যার, দেওরের বউ, তারপরে দেওরের শাশুড়ি, তারা সব যার, তারা করিমগঞ্জ থেকে উঠবো। তো অ্যাকচুয়ালি তারা বাসাই করিমগঞ্জ, তারা এইখান থেকে উঠবো, আর আমরা শিলচর থেকে উঠতেছি। তো এখন যাইতেছি স্টেশন। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না, গলির মুখ ওখানে আইতো। ও, সোনারুটির দিকে যাইব তো।
এরপরে গিয়া যারা পিলার বইব যে জায়গায়, তারা নোটিশ দিব।
তো আমরা আই গেলাম এখন স্টেশনে। তো এদিকে টিকিট টুকেট করা আছে অলরেডি। তো এখন গিয়া ট্রেনও গিয়া উঠি। তো ওইদিকে শুনলাম যে ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে না, 3 নম্বর প্ল্যাটফর্মে। তো ব্রিজ ক্রস করিয়া যাইতাম না, ব্যাগ ট্যাগ নিয়া যাইতে অসুবিধা হয়। তো ওই পিছনের রাস্তা থেকে আমরা লাইন ক্রস করিয়া হাইটা যাইমু। তো দেখো। তো এরপরে আইলাম, আইয়া সিটে বইলাম আমরা। আমরা স্লিপারই আসলো, সিট রিজার্ভেশন করা আসলো। তো ওই লিগে অত ভিড় ভাট্টা নাই, নাইলে তো জেনারেলে তো বইলে তো এত ভিড় থাকে, সিটও পাওয়া যায় না বওয়ার। তো স্লিপারই কাটা হইছে। তো এখন যাইতাছি, ছাড়ছে এখন শিলচর থেকে। তো আবার অনেক সময় ইয়ের মধ্যে, অরুণাচলের মধ্যে অনেক সময় থামানো আসলো, আধা ঘন্টার মতোই থামানি আসলো। তারপরে যাই হোক ছাড়লো। তো এখন যাইতেছি। তো এখন করিমগঞ্জ যাইয়া ঢুকের, তো এখান থেকে তারা উঠবো, তারাই করিমগঞ্জ থেকে উঠবো তারা। তো এখন আমার মেয়েরে কইতেছি যে এখানে বো, দেখ তারা এদিক দিয়ে আইবো, আইলে পরে দেখবে। তো তাই এদিক দিয়ে দেখের তারা আরনি। তো আমিও ওয়েট করতেছি তারা আরনি দেখা। তো এরপরে হঠাৎ দেখলাম তারা আইতেছে। তো ওই যে আমার জাল, তো তাই আইতেছে, তাইর ভাই আর তাইর মা আর ওই যে আমার দেওর। তো তারা এখন উঠবো, তারা হলো S2-তে, আমরা S1-এ। তো তারা নেক্সট বগিতে।
তো এরপরে কিছুক্ষণ পরে একটা টানেল পাইলো, বা কিছুক্ষণ পরে না, অনেক টাইম পরেই। এগুলা পাথারকান্দি, নিলাম বাজার এগুলো সব ক্রস করার পরে, অনেক পরে তো একটা টানেল পাইলো, অনেক বড় টানেল, অনেক লম্বা। তো আমার মেয়ে কইতেছে অনেক বড় টানেল মাম্মা। তো ওই গিয়া টানেলটা শেষ হইল অত সময়, 5-10 মিনিটের মতো আছে টানেলটা। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করলাম, করিয়া বইছি এমনিতেই। তো আমার মেয়ের ঘুম পাইছে অনেক। তো এরপরে স্টেশনে আইয়া এখন Agartola ঢুকি যার। তো আস্তে আস্তে আমরা সব ব্যাগ ট্যাগ বার করলাম। তো আস্তে আস্তে বাইরেই আমরা। তো এখন আইয়া নামলাম Agartola স্টেশনে। তো ওইদিকে নামিয়ে আমরা ওয়েট করলাম আমার ওই যে জাল উল তারার লেগা, জালের মা ওই তো নামছে তারা। তো এদিকে আমার দেওর অবশ্য তখন উঠছে না, হে আর কি একটা কাজ আসলো শিলচর পার্সোনালি। তো এই কাজের লিগা হে বিকালের ট্রেনে উঠবো, তো আমরা মানে সকালের ট্রেনে আইছি। তো তারা আমরা সব একসঙ্গেই যাইতেছি। আগে গিয়া দেখমু জগন্নাথ বাড়ি। তো জগন্নাথ বাড়ি রুম যদি পাই তো পাইলাম, আর নাইলে দেখা যাক হোটেল হোটেল কোনো কিছু পাই যদি। তো এখন বাইরে বাইরেছি, দেখি একটা ভ্যান ট্যান বা অটো টোটো কিছু পাই যদি, তো সবাই একসাথে যাই এখন। তো দেখো।
এটা বড় জায়গা। Agartola এলাম না, এটা মুম্বাই।
বাড়ি আছে, হোটেল তো ও তো না রে, ওই।
তো এখন আয়া নামলাম জগন্নাথ বাড়ি, এই যে জগন্নাথ বাড়ির গেট। তো আমার শাশুড়ি মা ভিতরে গিয়া দেখি আইছে কোনো রুম টুম আছে নি অ্যাভেলেবল। তো অফিস রুমও ঢুকলাম আমরা গিয়া এখন, এই যে জগন্নাথ বাড়ির মন্দিরটা, তো এটা সামনাটা। তো ভিতরে গেলাম, গিয়া দেখি এখানে কীর্তন হইতাছে, সন্ধ্যার কীর্তন, খুব সুন্দর কীর্তন হইতাছে। তো এখানে আমরা সবাই লাগেজ টাগেজ রাখিয়া ওয়েট করলাম। তো তারা অফিস রুমে গেছে, রুম টুম আছে নি খবর করার লেগিয়া। তো গিয়া একজনে তারা গিয়া দেখে এখানে রুম কর, তারা সবই কর অ্যাভেলেবেল না, প্রচুর ভিড় আসলো। তো আমরা হইলো অপোজিটে রাজবাড়ি আছে, রাজবাড়ির ঠিক পিছন দিকে, ওই যে রাজবাড়ি, রাজবাড়ির ঠিক পিছন দিকে একটা কালী মন্দির আছে, আনন্দময়ী কালী মন্দির। তো ওইখানে রুম অ্যাভেলেবেল আছে, তো এখানে আমরা পাইমু। তো ওই আমরা এখানে যাইতাছি। তো আগে আমার বরে গিয়া এখানে বুক করি আইছে রুম, দুইটা এসি রুম। তো এখানে ওই তো এখন এখানে আইলাম, এখানে আইয়া নামলাম আমরা। তো এখন যাই ভিতরে।
তো ওই যে আমরা দুইটা রুম পাইছি, তো ওই একটা, তারা একটা রুম লইছে, আমরা একটা রুম লইছি। তো অ্যাকচুয়ালি আজকে রাত্রেটা এইখানে আমরা কাটাইলাই না, কালকে আমরা জগন্নাথ বাড়ি কইছে তারা কালকে একটা রুম পাইমু, সকালবেলা কইছে 8টার সময় যাওয়ার লিগা। তো দেখা যাক, কালকে যদি এই জগন্নাথ বাড়ি রুম পাইলাই তো আর এখানে আর থাকতাম না, এখানে ছাড়ি দিমু আমরা। তো এখন আস্তে আস্তে আমরা ফ্রেশ ট্রেশ হইলাম, হইয়া একটু বাইরে বাইরিমু কি দেখি কিছু খাওয়ার টাওয়ার পাইনি। তো এখন বাইরিলাম আমরা। তো এদিকে আমার জাল আর আমার জালের ছেলেটা বাইরিছে, আর তাইর মা রইছে রুমে। তো আমরা এখন একটু যাই, দেখি কিছু খাবার দাবার পাইনি।
বার্গার খাবো, এখন জুস খাবো, এরপরে
তো এখানে আইয়া এদিকে আমার বর এদিকে কইতেছে, "চলো মোহিতো খাই।" এখানে তো মোহিতো লইতেছে, আর এদিকে অপোজিটই রাজবাড়ি। তো এখানে আমরা দাঁড়াইয়া একটু ফটো টটো উঠলাম। তো এরপরে হে লইলো মোহিতো, তো এটা একটু খাইলাম আমরা সবাই। তো এরপরে এখানে খাইয়া দাইয়া তারপরে আরেকটা নিরামিষ হোটেল থেকে রুটি আর সবজি নিয়া আমরা রুম প্যাকিং করিয়া আমরা আই গেছি রুমে। তো এখন রুমে যাইরাম গিয়া। তো চলো, আজকের ভিডিও এখানেই শেষ করি।
হ্যালো, এখন আমরা সবাই ফ্রেশ ট্রেশ হইয়া খাইয়া দাইয়া এখন রুমে আইছি আমরা। তো চলো, গুড নাইট। আজকের ভিডিও এখানে এন্ড করলাম। নেক্সট আবার কালকে নিউ ভিডিও নিয়ে আইমু। Tata, bye bye, good night.